বন্ধু আমার, সব সব কথা হয়তো আজকে বলা সম্ভব হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হলো দুই প্রকার। আল্লাহ নবীর যে মেরাজের ভ্রমণটা ভ্রমণটা দুই রকম। এক রকম এক রকমের ভ্রমণ হলো রিহলাতুল আরদিয়া, আরেক রকমের ভ্রমণ হইল রিহলাতুল রিহলাতুস সামাবিয়া। রিহলাতুল আরদিয়া মানে হলো জমিনের ভ্রমণ, রিহলাতুল আরদি সামাবিয়া হলো আকাশের ভ্রমণ। জমিনের ভ্রমণ আর আকাশের ভ্রমণ দুই ভাবে হয়েছে। জমিনের ভ্রমণ কেমন হয়েছে? রাতে আল্লাহর নবী আলাইহিস সালাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন কোন বর্ণনা বুখারীর বর্ণনা বর্ণনাতে আছে, তিনি নিজ ঘরের মধ্যেই ছিলেন। ওখানে জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম আসছেন বুরাক নামক একটি বাহন, একটি জন্তু নিয়ে। বুরাকে আল্লাহ রাসূল উঠাইছেন। বুরাক এত দ্রুত ক্ষিপ্র গতিতে চলতে পারে, বুরাক দৃষ্টির শেষ সীমা পর্যন্ত তার কদম পরে যত দূর দেখে তত দূর পর্যন্ত একটা কায়েত দেয়। তার মানে কত গতিতে কত গতিতে সে চলে গেছে। আল্লাহ নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস মুকাদ্দাসে ওখানে আগে থেকে অভ্যর্থনা জানানোর জন্য, welcome জানানোর জন্য সমস্ত আম্বিয়া নবী আলাইহিস সালাম সবাই একসাথে জড়ো হয়ে বসেছিলেন। সবাইকে আল্লাহ একত্রিত করছেন, সবাই আল্লাহ নবীকে অভ্যর্থনা জানাইছেন। আল্লাহর নবী আলাইহিস সালামকে নেওয়ার পরে জিবরাইল আমিন আযান দিয়েছেন, কিন্তু আযানের পরে জামাত দাঁড়ায় গেছে, সবাই কাতারে দাঁড়ায় গেছে। সব নবীরা সমস্ত রাসূলরা এক জায়গায় এক মসজিদে, ফেরেশতারাও আছে। কে ইমামতি করবে সামনে কেউ যায় না। ইব্রাহিম খলিলুল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, নূহ নবী সহ বড় বড় পয়গম্বররা সবাই সবার দিকে তাকায় তাকায় সামনে নিয়ে যাবে। জিবরাইল আমিন হাত ধরে ধরে আমার নবী, আপনার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে দাঁড় করায় দিলেন। ইমামতির জায়গায় আমার নবী দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। এজন্য ইমামুল মুরসালিন আমার নবী পৃথিবীতে সকল নবীদের সরদার, সকল রাসূলদের সরদার, নেতা হইলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামতির পরে ওখানে আল্লাহ রাসূলকে আপ্যায়ন করা হইল। আপ্যায়নের পরে আল্লাহ নবীকে এবার জমিনের সফর শেষ হয়ে গেছে। ওখান থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালারে জিবরাইল আমিন মিআরাজে উরুজ মানে হলো সিঁড়ি, চলন্ত সিঁড়ি। আমাদের দেশে চলন্ত সিঁড়ি আছে না? লিফট, মনে করেন লিফট। এই লিফটকে, চলন্ত সিঁড়িকে, সিঁড়িকে মইকে বলা হয় মেরাজ, মইকে বলা হয় মেরাজ। এই ময়ের মাধ্যমে, চলন্ত সিঁড়ির মাধ্যমে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এক এক করে সাত আসমান পর্যন্ত গেছেন। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। প্রথমে প্রথম আসমানে বাবা আদম, আদি পিতা আদম আলাইহিস সালাম প্রথম আসমান, আর উপর দিকে সপ্তম আসমানে সর্বশেষ আসমানে যাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। সাজাইছে দিকে দেখছেন, প্রথমে আদি পিতা আর শেষ আল্লাহর কাছে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তো মাঝখানে দ্বিতীয় আসমানে গিয়ে ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে। বিশাল লম্বা হাদিস, এক হাদিস বর্ণনা করলে সপ্তাহ পর সপ্তাহ চলে যাবে। দ্বিতীয় আসমান হযরত ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমান হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আর পঞ্চম আসমানে হযরত হযরত হারুন আলাইহিস সালাম, আর ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, সর্বশেষ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এক এক করে সাক্ষাৎ করছেন। সাক্ষাৎ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছেন। সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছেন। সিদরাতুল মুনতাহা ওখানে জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছেছেন। জিবরাইল আমিনের চলা শেষ হয়ে গেছে। এরপরে আল্লাহ নবী একা সফর কইরা সর্বশেষ সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, সরাসরি সামনাসামনি দুইটা ধনুক, মনে করেন ধনুক, ধনুক ছিলেন ওই তীর মারে যায়, দুইটা ধনুক একসাথে করলে অনেক দূরে দূরে থাকে, একটাই মাথায় আর একটাই মাথায়, তাহলে খুব কাছাকাছি না। দুই ধনুক একসাথে করলে খুব কাছাকাছি না। আরবের লোকেরা যখন এক দেশ আরেক দেশের সাথে বন্ধুত্বের চুক্তি হইল, তখন তারা দুইটা ধনুককে মিলাই দিত। কোরআন তো আরবদেরকে বোঝাবার জন্য ওই দেশে নাযিল হয়েছে, তারপরে তো আমরা বুঝছি, এজন্য উপমা দিয়েছেন সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। ওই দুই ধনুক যত কাছাকাছি তোমরা রাখবো, এরপরে বন্ধুত্ব হয়। আমি আমার বন্ধুকে দুই ধনুকের চাইতেও কাছে কাছে বসাইছি। আও আদনা, আদনা মানে হলো অতি নিকটে। তার মানে আল্লাহ নবী এবং আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সামনাসামনি কাছাকাছি বৈশা আল্লাহ রাব্বুল আলামিনকে সালাম জানাইছেন। আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
মৌখিক যত ইবাদত, যত প্রশংসা হইতে পারে, যত তাসবিহ হইতে পারে, সমস্ত প্রশংসা আল্লাহর। শারীরিক যত তাসবিহ, প্রশংসা, ইবাদত হইতে পারে সব আল্লাহর জন্য। মালি যত ইবাদত হইতে পারে, যত তাসবিহ, প্রশংসা হইতে পারে, সব আল্লাহ আপনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গ্রহণ করার পরে আগে সামনে গিয়ে বন্ধু প্রশংসা করছেন, প্রশংসা শুই না আল্লাহ রাব্বুল আলামিন আগে সালাম দিতেছেন নবীকে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী আমার, আপনার উপর শান্তি, আপনার উপরে বরকত, আপনার উপরে রহমত বর্ষিত হোক, আপনার ভাগ্যে লেখা হোক। আমার নবী ডাক দিয়া বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বন্ধু আমার, আল্লাহ আগে বলছেন শুধু আপনার উপরে সালাম, শান্তি, আপনার উপরে বরকত, আপনার উপরে রহমত, আপনার ভাগ্যে লেখা হোক। শুধু নবীকে বলছেন। মায়া নবী, দয়া নবী, বন্ধুর সামনে বরকত, রহমত, সালামতি গ্রহণ করতেছেন, তখন উম্মতের কথা বলেন নাই। আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি আপনার সামনে কিন্তু পৃথিবীতে আমার উম্মত রেখে আসছি, আপনি আমাকে মহব্বত করেন আর আমি আমার উম্মতকে মহব্বত করি। শান্তি শুধু আমার করে দিলে হবে না, বরকত শুধু আমাকে দিলে হবে না, রহমত শুধু আমাকে দিলে হবে না, দিলে আমার উম্মতদেরকেও দিতে হবে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার সকল উম্মতের উপর রহমত, বরকত, সালামতি, আল্লাহ নেককার বান্দাদের উপর সালামতি, এই সব আমাকে যা দিছে আমার উম্মত এবং নেককার বান্দাদেরকেও তা দিতে হবে। সুবহানাল্লাহ। এই কথোপকথন শুনে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী আলাইহিস সালাম আর ওখানে থাকা ফেরেশতারা, আরশের বহনকারী ফেরেশতারা, কোন কোন বর্ণনার মধ্যে আছে, বুখারীর বর্ণনার মধ্যে আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম শুনতে পারছেন, শুইনা তিনি বলছেন, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জিবরাইল আমিন ডাক দিয়া বললেন, ফেরেশতারা ডাক দিয়া বললেন, আল্লাহ এবং রাসূল দাও বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল এবং বান্দা। আমরা সবাই সাক্ষ্য দিলাম। সুন্দর কথোপকথন হয়ে গেল। এই আসসালাতু মি'রাজুল মুমিনিন, আল্লাহ রাসূল বলে গেছেন, বন্ধুরে, আমি আপনার সাথে মিরাজ করেছি, সাক্ষাৎ হয়েছে, আপনি আমার সাথে সাক্ষাৎ করছেন, কিন্তু আমার উম্মত কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করবে? আল্লাহ নবীকে প্রশ্ন করা হলে আল্লাহ নবী জবাব দিলেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন। আমার উম্মত যখন নামাজে দাঁড়াইয়া যাবে, নামাজের মেরাজের কথোপকথন করবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজে ঢুকায় দিয়েছেন, কারণ কি? ওই আমার উম্মত তো মেরাজে যাইতে পারবে না, কারণ আল্লাহকে দেখলে পাওয়ার লাগে, পাওয়ার ক্ষমতা লাগে, সেই ক্ষমতা আমার উম্মতের হবে না। উম্মত যখন নামাজে দাঁড়ায় যাবে তখনই মনে করবে আমি তাই সরাসরি আল্লাহর সাথে আমার কথা হইতেছে। উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ইবাদত কেমনে করবা? ইবাদতে দাঁড়ায় দাঁড়ায় দোকান পাড়ের চিন্তা না, ফ্যামিলির চিন্তা না, কিন্তু আসে, আসলেও মন ফিরাইতে হবে, এটার নামে খুশু খুশু। নামাজের মধ্যে মন যাবে বারবার অন্যদিকে, আবার মনকে ঘুরাইতে হবে সামনে আল্লাহ, আল্লাহ আমাকে দেখতেছেন। এরকম ঈমান যদি রাখতে না পারো তাহলে তুমি মনে করো তুমি আল্লাহকে দেখতেছো, এরকম না পারো তাহলে মনে করো তুমি আল্লাহকে দেখতেছো। আল্লাহর সামনে দাঁড়াইয়া আল্লাহ তো অন্তর্যামী সব জানেন, অন্তরকে বিভিন্ন জায়গায় ঘোরানো যায় না। নামাজের মধ্যে আবার নিয়ে আসো, এরকম বারবার যখন চেষ্টা করবে নামাজের মধ্যে খুশু খুশু আসবে। আল্লাহ ডাক দিয়া বলেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন সফল হয়ে গেছে, সফল কে কে সফল? যারা এভাবে নামাজ পড়ে মন চলে যায় আবার তাই না আগে যে আল্লাহ দেখতেছেন, আবার সতর্ক হয়ে যায়। এরকম ভাবে যারা নাকি নামাজের তেলাওয়াতে মন দেয়, নামাজের আত্তাহিয়াতে মন দেয়, দুরূদ শরীফে মন দেয়, সুবহান রাব্বিয়াল আলাতে মন দেয়, সুবহান রাব্বিয়াল আযীমে মন দেয়, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, এই কথায় মনোযোগ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সকল বান্দারাই দুনিয়াতে এবং আখিরাতে সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ।
বন্ধু আর কি গিফট নিয়ে আসছেন? আল্লাহ যে একটা দিলেন আত-তাহিয়াতু। দুই নম্বর আল্লাহ বলেন, বন্ধু রে, তোমার জন্য দুনিয়াতে সব নিয়ামত আমি তোমাকে দিয়েছি, নামাজ সব দিব, রোজা দিব, যাকাত দিব, সব ইবাদত দিব, সব তোমার কাছে পাঠায় দিব, কিন্তু বন্ধু তোমার উম্মতকে জানায় দিবা নামাজ আমার কাছে এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত মহাব্বতের, এত ভালো লাগে নামাজ আমার কাছে। তোমার উম্মতেরা যখন সেজদায় পড়ে যায়, আমার সমস্ত ইবাদতের চাইতে সবচেয়ে ভালো লাগে তোমার বন্ধু বন্ধু তোমার উম্মতের সেজদা। সেজদা আল্লাহর কাছে বড় প্রিয়, বড় প্রিয়। বন্ধু তোমার উম্মতকে জানায় দিও, আমি এমন একটা গিফট, এমন একটা উপহার তোমাকে দিচ্ছি, তার জন্য তোমাকে ডাইকা একান্তে আমি আমার দরবারে আনছি। নাও নাও নাও, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমার উম্মতের জন্য দিয়ে দিলাম। কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন উম্মত যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে টাইমে টাইমে আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ তার আমলনামায় দান করব। তিন নাম্বার উপহার মেরাজের রাতে তিন নাম্বার উপহার আল্লাহ নবী তাফসীরে ইবনে কাসিরের মধ্যে মুফাসসির ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলছেন, আল্লাহ নবীর একটা গিফট হলো সূরাতুল বাকারার শেষের সূরাতুল বাকারার শেষ তিন আয়াত আল্লাহর আল্লাহর নবীর মেরাজের বড় একটি উপহার। হাদিসের মধ্যে আছে, কেউ যদি সূরাতুল বাকারা সূরাতুল বাকারা যে ঘরের মধ্যে তেলাওয়াত হবে, ওই ঘর থেকে ইয়াফিরু মিনাশ ইয়াফিরু ফিহি ইয়াফিরু মিন বাইতিহি আশ-শাইতান আশ-শাইতান ইয়াফিরু মিন বাইতিহি, ওই ঘর থেকে ওই টেবিল থেকে শয়তান ভেগে ভেগে পালায়া যায় যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নাকি সূরাতুল বাকারার প্রথম চার আয়াত, প্রথম পৃষ্ঠার চার আয়াত তেলাওয়াত করবে, আর আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আয়াতুল কুরসি এবং তারপরে দুই আয়াত, চার আর দুই, চার আর তিন কত হইল? চার আয়াতুল কুরসি এক আয়াত, আর তারপরে দুই আয়াত, প্রথমে চার আয়াত, এই সব মিলে হইল কয় আয়াত? সাত আয়াত, আর শেষে হলো তিন আয়াত। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এখান থেকে যে যে ঘরের মধ্যে এই দশ আয়াত তেলাওয়াত করা হবে, আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ওই শয়তানি ওই ওই ঘরের মধ্যে শয়তান প্রভাব ফেলতে পারবে না, ফ্যামিলিতে শয়তান কোনোদিন আচরণ করতে পারবে না। আর এই দশটা আয়াত যদি পাগলকে পরে ফুঁ দেওয়া যায়, পাগল পর্যন্ত শয়তান এই আয়াতের বরকতে ভালো হয়ে যাবে। কাজেই দশটা আয়াত মুখস্থ করে ঘরের মধ্যে রাত্রে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আগের সাইড আয়াতুল কুরসি সহ তিন আর শেষের তিন, এগুলো চার দশটি আয়াত আমরা ঘরের মধ্যে পড়বো। জিন ভূত এবং সমস্ত আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ সেভ করবেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের উপহারগুলো মনে রেখে শুধুমাত্র শবে মেরাজ পালন না করে গোটা জিন্দেগিকে শবে মেরাজের সমস্ত ইবাদত ফিট করে আমাদেরকে মেরাজের আদলে আমল করে আমাদেরকে প্রতিদিন দৈনিক পাঁচবার মেরাজ মেরাজ করার তৌফিক আল্লাহ দান করুন। আমিন।